রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা আমার, আজকে কাতারের আরবি ভাষা নিয়ে একটি ভিডিও নিয়ে আসলাম। যদি আপনাদের কোনো কাজে আসে তো অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ জানিয়ে আমি মূল আলোচনা যাই। প্রিয় ভাইরা আমার, তাহলে আজকে আমরা বলতে পারি গুম। গুম শব্দ আরবিতে নোম, গুম শব্দ আরবিতে নুম, নুম। আবার গুম শব্দ উঠা, এলা গুম, এলা গুম, তুমি উঠো। তারপর হচ্ছে ওয়াক্কাফ, তুমি দাঁড়াও। তারপর আমরা যেটা বলি তুমি বসো, তাহলে আমরা বলতে পারি ইজলিশ, সিট ডাউন, তুমি বসো, ইজলিশ তুমি বসো। তারপর হচ্ছে হার, হার শব্দ গরম, ওয়াল্লাহি ওয়াজিদ হার, আজকে অনেক গরম, তাহলে হার শব্দ গরম। বারিদ, বারিদ শব্দ ঠান্ডা, বারিদ শব্দ ঠান্ডা। মাতাম, মাতাম শব্দ খাওয়ার হোটেল, মাতাম শব্দ খাওয়ার হোটেল। আবার লম্বা, যেটা লম্বা বলা হয় ওটা হচ্ছে লাইট, নূর, নূর। লাইটের বলা হয় লম্বা, যেগুলো লাইট আছে লাইটের বলা হয় লম্বা, লম্বা শব্দ লাইট। তারপর হচ্ছে ফুতুর, ফুতুর শব্দ সকালের নাস্তা, ফুতুর সকালের নাস্তা। আবার গাদা, গাদা শব্দ দুপুরের, দুপুরের খানাকে বলা হয় গাদা। তারপর আশা, আশা শব্দ রাতের খাবারকে বলা হয় আশা, আশা খালাস, এ আশা খালাস। তারপর আমি বুঝেছি মানে রাতের খানা শেষ, হ্যাঁ রাতের খানা শেষ, আমরা বলি রাতের খানা শেষ নেই, হ্যাঁ শেষ। তারপর হচ্ছে তাসিরা, তাসিরা শব্দ হলো বিষা, আমরা বিষা দিয়ে যাই না, ওটার আরবিতে বলে তাসিরা, তাসিরা। হ্যাঁ, তারপরে হচ্ছে না আজকে আর ভিডিওটা আর বেশি বড় করবো না, তো ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা রাখি দিই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, শুকরান, জাযাকাল্লাহ খায়ের।